ভাই এগুলো আজকে সাজায় রাখছি ভাই, হলো deep fryer, commercial deep fryer.
Deep fryer.
যত ধরনের ভাজা পোড়া সব করা যায়, ডোবা তেলে যেটা ভাজি আমরা ডিপ ফ্রায়ার, ওইটাই আজকে নিয়ে আসছি কমার্শিয়াল।
হুম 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 হুম
যারা বিজনেস করবেন তাদের জন্য এগুলা নিয়ে আসছি ভাই।
এগুলো সব ডাবল চেম্বার দেখতেছি এখানে,
এগুলা ডাবল চেম্বার আছে, এখানে একটা আছে সিঙ্গেল চেম্বার, এখানে হোপমেস ব্র্যান্ডের আছে, এটা হলো ডাবল চেম্বার ছয় ছয় বারো লিটার।
সিঙ্গেল চেম্বারও আছে। হুম আচ্ছা, এটা
এটা হলো আপনার উইনগার্ড ব্র্যান্ড, এটা হবে, এটাও ছয় লিটার, এটাও ছয় লিটার, বারো লিটার।
হ্যাঁ, এটাও বারো লিটার।
এটা হলো অ্যারিস্টন ইটালি ব্র্যান্ড, এটা হলো সিঙ্গেল, দেখেন কত বড় বাস্কেট, এটা হলো সিঙ্গেল এগারো লিটার, সব থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
হ্যাঁ আচ্ছা, এগুলো বডি সব স্টিলের নাকি?
এক ফোঁটা জমরাস মরিচা ধরবেন, ফ্রেঞ্চ ফ্রাই ভাজতে পারবেন, সমুচা, সিঙ্গারা, বিদ্যুতের মাধ্যমে ইলেকট্রিক ডিপ ফ্রায়ার, যেগুলা electric Deep fryer, এগুলো হলো হোপম্যানস ব্র্যান্ডের।
Electric deep fryer. আচ্ছা ভাই, এটা অপারেটিংটা একটু দেখা দেন কিভাবে চালানো লাগে, সবাই তো আর
হোপম্যান এইটা একবারে টেম্পারেচার সব দেওয়া আছে, জিরো থেকে ষাট, আশি, একশো, এখানে দুইশো পর্যন্ত টেম্পারেচার, যার যেটুক দেওয়া লাগে এইখানে দিয়ে করতে পারবেন।
হুম আচ্ছা হুম
বড় বড় আনাম মুরগি ডোবা তেলে ভাজতে পারবেন, জি সব করা যাবে, একবারে ডোবা তেলে সবই ভাজি করা যাবে।
মানে ফ্রাই জাতীয় সবকিছুই করা যাবে,
এই প্রত্যেকটা এরকম ঢাকনা দেওয়া আছে ভাই, হ্যাঁ প্রত্যেকটা এমন ঢাকনা দেওয়া আছে, প্রত্যেকটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর ঢাকনা, এবং কি প্রত্যেকটা এক বছরের কয়েলের ওয়ারেন্টি আছে ডাইরেক্ট।
ঢাকনা দেওয়া থাকবে।
ঠিক আছে, ছোট সাইজের যদি লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।